দুস্থদের মাঝে খাবার সামগ্রী বিতরণ।
বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, মহান মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম নগরীর সতেরো নং পশ্চিম বাকলিয়া ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে Bakalia access road five star community centre hall প্রাঙ্গণে অত্র এলাকার অসহায় ও এতিম শিশুদের মাঝে রান্না করা খাবার বিতরণ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, বিশিষ্ট শিল্পপতি, চট্টগ্রাম নয় আসনের সম্ভাব্য পদপ্রার্থী আলহাজ মোহাম্মদ শামসুল আলম। এতে আরও উপস্থিত ছিলেন ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি সেকান্দার, সাধারণ সম্পাদক এমরান উদ্দিন, সাবেক সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন, বিএনপির নেতা লিডন, জমির উদ্দিন বাবলু, রাজা মিয়া, মহিউদ্দিন মিজান, এস এম ফারুক সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের সতেরো নম্বর
কেন্দ্র কর্মসূচি হিসাবে আজকে আমাদের কাঙ্গালি ভোজ, দুস্থদের মাঝে খাবার সামগ্রী বিতরণ। আজকে আমাদের মাঝে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের।
আস্তে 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 লাইনে দাঁড়িয়ে নিয়ে যান ইনশাল্লাহ।
Desk news, channel city.
এই বাচ্চাগুলো নিয়ে যান, বাচ্চাগুলো নিয়ে যান, বাচ্চাগুলো।